উপস্থিত মুরাদনগরের নন্দিত নেতা, আগামী নির্বাচনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ইউসুফ হাকিম সোহেল, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী কর্মী ভাইয়েরা, প্রিয় মুরাদনগরবাসী, আপনারা জানেন আজ থেকে এক বছর পূর্বে আজকের এই দিনে ইতিহাসের নিকৃষ্টতম ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দল বল নিয়ে এ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে সে টিকতে পারেনি, বহু ভাই বোনকে হত্যা করে সে পালিয়ে যেতে বাধ্য হয়। এদেশের মানুষের প্রত্যাশা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। এদেশের মানুষের প্রত্যাশা সাদাবাজ মুক্ত একটা দেশ প্রতিষ্ঠা করা, সন্ত্রাস মুক্ত দেশ প্রতিষ্ঠা করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্ত্রাস সাদাবাজ মুক্ত দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের লক্ষ্যে আগামী নির্বাচনে মনোনীত প্রার্থী হিসাবে এই এলাকাতে ইউসুফ হাকিম সোহেলকে মনোনয়ন দিয়েছে। এদেশের মানুষের প্রত্যাশা আগামী দিনের সরকার হবে কোরআন সুন্নাহর সরকার, আগামী দিনের সরকার হবে জামাত ইসলামীর সরকার।
একটি পিশাচ বাহিনী শেখ হাসিনার শেখ হাসিনাকে উৎখাত করে চব্বিশের পাঁচই আগস্ট একটি নতুন স্বাধীন বাংলাদেশ বিনির্মাণের জন্য যারা আত্মাহুতি দিল, যারা যাদের বুক আওয়ামী হায়নাদের বুলেটে যাত্রা হলো, যারা এখনো হাসপাতালের বিছানায় মরণের যন্ত্রণায় কাতরাচ্ছে, যারা জীবনের উপরে পঙ্গু হয়ে রইল, যারা অজানার দেশে নিখোঁজ হয়ে গেল, সে আবু সাইদ মুগ্ধ আমরা তোমাদেরকে ভুলাই বলবে না। আবু সাইদ মুগ্ধ তোমরা একটি স্বাধীন বাংলাদেশ নির্মাণের জন্য বুকের তাজা রক্ত দিয়ে বাংলাকে রঞ্জিত করেছে, বাংলার পিচ কালো রাজপথকে রঞ্জিত করেছে। আমরা তো কেবল বৃষ্টিতে দিচ্ছি মাত্র, বিশ্বাস করে এই বৃষ্টি রহমতের বৃষ্টি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন প্রতিষ্ঠার সংগ্রামে, কোরআনের রাষ্ট্র গঠনের আন্দোলনে রাজপথে আছে, লড়াই আছে, সংগ্রামে আছে, থাকবে ইনশাআল্লাহ। যতদিন যতদিন না এই মহাগ্রন্থ আল কোরআন গিলাফ থেকে মুক্ত না করে আমরা জাতীয় সংসদে নিয়ে যাব।